নভেম্বরে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফরকে কেন্দ্র করে ইতোমধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের মধ্যাকার কূটনৈতিক সম্পর্ক। বিষয়টি এখন শুধু ধর্মীয় বা ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নেই, এটি এখন রূপ নিয়েছে এক জটিল রাজনৈতিক ইস্যুতে। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আসা একটি বক্তব্য এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ভারতের দাবি, ঢাকায় পা রাখা মাত্রই ডক্টর জাকির নায়েককে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দিতে হবে। ভারতের এমন মন্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই দেশের বিভিন্ন মহল থেকে উঠে আসছে তীব্র প্রতিক্রিয়া। এখন প্রশ্ন হল, হঠাৎ করে ডক্টর জাকির নায়েককে গ্রেফতার করার জন্য কেন এতটা মরিয়া হয়ে গেল ভারত? এটি কি শুধুই একজন ধর্মীয় বক্তাকে লক্ষ্যবস্তু করা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক উদ্দেশ্য? গত বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে ডক্টর জাকির নায়েকের সম্ভাব্য ঢাকায় সফর নিয়ে প্রশ্ন করেন এক সাংবাদিক। জবাবে জয়সওয়াল জানান, তাদের প্রত্যাশা জাকির নায়েক বাংলাদেশ সফরে গেলে তাকে গ্রেফতার করে দিল্লির হাতে তুলে দেওয়া হবে। তিনি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ভারতের এমন বক্তব্য প্রকাশের পর থেকেই দেশের বিভিন্ন মহল থেকে দাবি ওঠে জাকির নায়েককে নয়, বরং আগে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত এবং জুলাই গণঅভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতার রক্তে রঞ্জিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে, যিনি বর্তমানে রাজনৈতিক আশ্রয়ে ভারতের মাটিতে বসবাস করছেন। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য একাধিকবার আনুষ্ঠানিকভাবে আবেদন জানানো হলেও সেই আবেদনের সাড়া দেয়নি ভারত। একদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া, অন্যদিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রসঙ্গে বরাবরের মতোই নীরবতা পালন করছে ভারত সরকার। সেই ভারত সরকারই এখন আশা করছে ঢাকায় বিশ্ববরেণ্যে Islamic scholar doctor Zakir Naik আসা মাত্রই তাকে গ্রেফতার করে ভারতের হাতে হস্তান্তর করা হবে। সমালোচকরা বলছেন, ভারতের এমন আচরণ স্পষ্টতই একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে প্রকাশ্যে হস্তক্ষেপ করার শামিল। মূলত শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে পদচ্যুত হওয়ার পর থেকেই বাংলাদেশের মাটিতে ভারতের আধিপত্য আর আগের মতো নেই। তাই ভারতের এই ধরনের অমূলক কূটনৈতিক চাপের সামনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহজে নতি স্বীকার করে নেবে এমনটা ভাবারও কোনো সুযোগ নেই।
জানা গেছে, চলতি মাসের শেষের দিকে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজিত একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দেবেন doctor Zakir Naik. Spark event ম্যানেজমেন্টের কর্ণধার রাজ জানান, সবকিছু ঠিক থাকলে আগামী আঠাশ নভেম্বর ঢাকায় আসবেন ডক্টর জাকির নায়েক। তার নিজের আয়োজন করা একটি অনুষ্ঠানেই উপস্থিত হবেন তিনি। আপাতত ঢাকার আগারগাঁওয়ে অনুষ্ঠানটি করার চিন্তাভাবনা চলছে। তিনি আরও বলেন, এই বিষয়ে সংবাদ সম্মেলন করে পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। এদিকে জাকির নায়েকের বাংলাদেশে সফরকে কেন্দ্র করে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জাকির নায়েককে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি জানি না। আমি এমন কিছু শুনিনি, এটা আপনার কাছ থেকেই প্রথম শুনলাম। মূলত দু হাজার ষোলো সাল থেকেই নিজ দেশ ভারত ছেড়ে মালয়েশিয়া আশ্রয় নেন বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয় এই ইসলামিক বক্তা। সেই সময় গুলশানের হলি আর্টিজেন হামলাকে কেন্দ্র করে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় বাংলাদেশে। অভিযোগ করা হয়, আটককৃত অন্তত দুইজন তরুণ জঙ্গি সদস্য নাকি স্বীকার করেছে তারা ডক্টর জাকির নায়েকের বক্তৃতা শুনেই এই হামলার অনুপ্রেরণা পেয়েছে। তখনই সহিংসতামূলক বক্তব্য প্রচারের দায়ে অভিযুক্ত করা হয় ডক্টর জাকির নায়েককে। এরপরই বাংলাদেশের মাটিতে তাকে আজীবনের জন্য নিষেধাজ্ঞা দেয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানত নরেন্দ্র মোদীর নির্দেশনাতেই এই কাজ করে শেখ হাসিনা। অন্যদিকে বাংলাদেশের এই ঘটনাকে পুঁজি করে ভারত থেকেও নিষিদ্ধ করে দেওয়া হয় ডক্টর জাকির নায়েক সহ তার সমস্ত কার্যক্রমকে। তোলা হয় একের পর এক অভিযোগ ও মামলা। তবে শেখ হাসিনার পতনের পর স্বাভাবিকভাবেই তার দেওয়া পূর্বের সকল নিষেধাজ্ঞা মুছে যায়। এর আগে ভারতে ফেরার প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই।